আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ঢাকা কর অঞ্চল একুশের কিন্তু আগামী ছয় জুলাই দুই হাজার চব্বিশ শনিবার তিনটা তিরিশ থেকে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেটা কীভাবে পাবেন আর কতটুকু কমন উপযোগী হবে সেই বিষয়ে কিন্তু আজকে আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব। তাই যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু আপনারা আমার ফেসবুক পেজটা ফলো করে রাখেন। আর আপনারা যারা যারা আমার ফেসবুক পেজ খুঁজে এখনও পান নাই তারা কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা কিন্তু আমার ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারেন। চলুন ভিডিওটা শুরু করি। এখন এই যে ঢাকা কর অঞ্চল একুশ, এখানে কিন্তু হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক পদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে ছয় জুলাই দুই হাজার চব্বিশ বিকাল তিনটা তিরিশ থেকে। এখন এইখানে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে এক একজনের এক এক জায়গায়, বিএএফ শাহীন কলেজ, এইগুলো ঢাকাতে, সবগুলো কিন্তু ঢাকাতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এই পদের জন্য কিন্তু একটি সংক্ষিপ্ত একটি সাজেশন তৈরি করা হয়েছে। যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি এই সংক্ষিপ্ত সাজেশনটা প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারটা যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। আর পরীক্ষার সময় কী কী কাগজপত্র নিয়ে যাবেন, শুধুমাত্র একটি অ্যাডমিট কার্ড, একটি কলম নিয়ে গেলে পরীক্ষার সময় আর কোনো কিছু প্রয়োজন নাই। শুধুমাত্র একটি অ্যাডমিট কার্ড, একটি কলম, শুধুমাত্র একটি অ্যাডমিট কার্ড, একটি কলম ছাড়া আর কিছু প্রয়োজন নাই। এটা নিয়ে গেলে আপাতত আপনাদের হবে। আর এখন এই অফিস সহকারী কাম কম্পিউটার পদে কিন্তু এখানে এই সাজেশনটার মধ্যে কি আছে, বিগত চব্বিশ সালে যে পরীক্ষাগুলো হয়েছে পরীক্ষাগুলোর সবগুলা প্রশ্ন, প্রশ্ন সমাধান এবং ধারাবাহিক বেসিক বেসিক এগুলা সব কিছু কিন্তু রয়েছে। সেইগুলা আপনার পড়লে ইনশাল্লাহ কমন উপযোগী হবে। তাই আপনাদের যাদের প্রয়োজন আছে অবশ্যই অবশ্যই কিন্তু নক দেবেন, নক দিয়ে আপনারা নিতে পারবেন। চব্বিশ ঘন্টায় হোয়াটসঅ্যাপ নাম্বারটা খোলা আছে, চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টায় হোয়াটসঅ্যাপ নাম্বারটা খোলা আছে। তাই আপনাদের যাদের প্রয়োজন যাদের প্রয়োজন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা নিয়ে আপনারা পড়তে পারবেন, কারণ এটা হলো কমন উপযোগী। আর যারা পরীক্ষার্থী রয়েছেন তারা প্রিপারেশন ভালোভাবে নেন, কারণ ভালোভাবে প্রিপারেশন যদি কারো না থাকে তার পরীক্ষা দিতে না যাওয়া উচিত, কারণ পরীক্ষা অনেক হার্ডলি, অনেক কঠিন, কঠিনতর কঠিনভাবে পরীক্ষাগুলো হয়ে থাকে। সেই ক্ষেত্রে যারা পরীক্ষার্থী আছেন তারা একটু ভালোভাবে প্রিপারেশন নিয়ে তারা পর হলে যাবেন। প্রিপারেশন না থাকলে পরীক্ষা দেওয়ার কোনো প্রয়োজন মনে হয় মনে করি না, কারণ পরীক্ষা ভালো না হলে তো পরীক্ষার প্রিপারেশন ভালো না হলে পরীক্ষা তো ভালো হয় না। তা আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখেন। আসসালামু আলাইকুম, আজকের ভিডিওটা এই পর্যন্তই।